তারা তাদের দল ছাড়া দেশ ও দেশের কিছুই ভাবে না। দলের স্বার্থের জন্য ওরা দেশের মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে যাচ্ছে। ওরা ক্ষমতার লোভে দেশকে বিক্রি করে দিচ্ছে আদানি আম্বানিদের কাছে। এইসব কোম্পানির কর্মচারীদের ইশারায় আজ দেশ পরিচালিত হচ্ছে বলে অনেকের অভিমত। ওরা পবিত্র সংসদে দাঁড়িয়ে সংবিধান নিয়ে কটূক্তি করতেও পিছুপা হয় না। হ্যাঁ, সেই দলটির নাম ভারতীয় জনতা পার্টি। গতকাল যখন সংসদে সংবিধানের গৌরবময় পঁচাত্তর বছর স্মরণে চলছিল, তখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একে কলঙ্কিত করেছেন বলে অভিযোগ উঠেছে। ডক্টর বাবা সাহেব আম্বেদকর নিয়ে অমিত শাহ অবমাননাকর মন্তব্য করেন, তাও আবার গণতন্ত্রের মন্দিরে দাঁড়িয়ে। আসলে এটা বিজেপির উগ্র জাতীয়তাবাদী এবং দলিত বিরোধী মনোভাবের প্রকাশ। যদি তারা দুশো চল্লিশটি আসনে সংকুচিত হওয়ার পরেও এরকম আচরণ করে, তাহলে ভাবুন চারশোটি আসনের স্বপ্ন পূরণ হলে কি হতে পারত। তারা হয়তো ইতিহাস নতুন করে লিখে ডক্টর বি আর আম্বেদকরের অবদান পুরোপুরি মুছেই ফেলত। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মন্তব্য লক্ষ লক্ষ মানুষের প্রতি অবমাননাকর, যারা বাবা সাহেবকে পথপ্রদর্শক এবং অনুপ্রেরণার উৎস হিসেবে মেনে চলেন। কিন্তু ঘৃণা এবং সংকীর্ণতা যাদের মনের মধ্যে বদ্ধমূল, তাদের কাছ থেকে আর কি বা আশা করা যায়? ডক্টর বাবা সাহেব সংবিধানের জনক। এই অভব্য মন্তব্যটি শুধু তার প্রতি আক্রমণ নয়, এটি সংবিধান প্রণয়ন কমিটির সব সদস্যদেরও অপমান, যারা ভারতের জাতিগত বৈচিত্র্যের মধ্যেও ঐক্যের প্রতীক ছিলেন। কেননা এখানে সমস্ত জাতি, ধর্ম, সম্প্রদায় ও বর্ণের সদস্য ছিলেন। যদিও অমিত শাহর এই কটূক্তির প্রতিবাদে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছে বলে বিশেষ সূত্রের খবর। আসুন শুনে নেই সংসদে কি বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
নমস্কার সবাইকে। আমি অত্যন্ত বেদনার সহিত বলতে যাচ্ছি যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমাদের সংবিধান রচয়িতা যিনি করেছিলেন বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যে কটূক্তি করেছেন, অতি সত্বর ওনাকে ক্ষমা চাইতে হবে। যে সংবিধান রক্ষার জন্য আমাদের নেতা শ্রদ্ধেয় শ্রী রাহুল গান্ধীজি ভারত জুড়ে পদযাত্রা করেছিলেন, যে সংবিধানের নামে শপথ করে দেশের শান্তি, সম্প্রীতি, ঐক্য বজায় রাখার যে শপথ নিয়ে নেন যে সংবিধান দ্বারা, সেই সংবিধানের রচয়িতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা, সেটা ভারতবর্ষের নাগরিক কখনো মেনে নিতে পারে না। তাই আমি ধিক্কার জানাই আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর এমন ন্যক্কারজনক বক্তব্য দেওয়ার জন্য। ওনাকে অতি সত্বর ক্ষমা চাইতে হবে, না হলে ভারতের জাতীয় কংগ্রেস বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করবে সারা ভারতবর্ষ জুড়ে।